আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বরাবরের মতোই নতুন একটি তথ্যবহুল ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি কথা বলবো জাতীয় বিশ্ববিদ্যালয় নতুন যে মানবন্টনটা এসেছে 2025 ভর্তি পরীক্ষায়, সেই ভর্তি পরীক্ষা নিয়ে আজকে আমি আপনাদের সামনে কথা বলবো। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি নতুন মানবন্টন, অর্থাৎ তারা একটা মানবন্টন দিয়েছিল কিন্তু সেটা তারা চেঞ্জ করে দিয়েছে। নতুন যে মানবন্টনটা এসেছে সেটা নিয়ে আপনাদের মাঝে আজকে কথা বলবো। তো দেখেন এইখানে প্রথমে যেটা দেখতে পাচ্ছেন জিপিএ যোগ্যতা, অর্থাৎ নতুন মানবন্টনে তারা জিপিএ যোগ্যতাটা কীরকম রেখেছে সেটা হচ্ছে যে এসএসসি 2021-22, এইচএসসি 2023-24, বিজ্ঞান কারিগর ভোকেশনাল 2.75 + 2.50 টোটাল 6 পয়েন্ট লাগবে। অর্থাৎ তারা জিপিএর উপরেও একটা চেঞ্জ তারা করেছে। এর আগে দেখতে পাচ্ছিলেন যে জিপিএ এসএসসি অর্থাৎ যারা বিজ্ঞান শাখা আছে তাদের হচ্ছে একটু বেশি লাগতো, কিন্তু এখন তারা পয়েন্টটা কমিয়ে নিয়ে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে বিজ্ঞান কারিগর ভোকেশনাল 2.75 + 2.50 টোটাল 6 পয়েন্ট হলে তারা এখানে হচ্ছে ভর্তি পরীক্ষাটা দিতে পারবে বা আবেদনটা করতে পারবে। তারপর দেখতে পাচ্ছেন মানবিক বাণিজ্য কারিগর ভোকেশনাল, অর্থাৎ আর্টস এবং কমার্সের স্টুডেন্ট এবং সাথে কারিগর ভোকেশনালে যারা আর্টস এবং বাণিজ্য শাখার আছে তাদের হচ্ছে 2.50 + 2.50 টোটাল 5.50, অর্থাৎ তারা হচ্ছে 5.50 হলেই বাণিজ্য এবং মানবিক শাখার স্টুডেন্ট হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদনটা করতে পারবে। তারপর দেখতে পাচ্ছেন সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়া যাবে, অর্থাৎ এই বছর জাতীয় বিশ্ববিদ্যালয় হচ্ছে সেকেন্ড টাইম যারা আছে, অর্থাৎ 2023-এ যারা এইচএসসিটা পাশ করেছে তারা পরীক্ষাটা জাতীয় বিশ্ববিদ্যালয়ে দিতে পারবে। ভর্তি পরীক্ষার মানবন্টন স্ব স্ব ইউনিট পরীক্ষা, অর্থাৎ আপনি যদি মানবিকের স্টুডেন্ট হন আপনি বাণিজ্য শাখায় ভর্তি পরীক্ষাটা দিতে পারবেন না, অর্থাৎ আপনি যেই ইউনিটের স্টুডেন্ট মানবিকের হন, বাণিজ্য হন এবং বিজ্ঞানে হন, আপনার ওই ইউনিটেই পরীক্ষাটা দিয়ে ওই আপনার গ্রুপের সাবজেক্ট নিয়েই পড়াশোনাটা করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন জিপিএ 100, অর্থাৎ জিপিএর উপর 100 মার্ক, এসএসসি এবং এইচএসসি জিপিএর উপর নেওয়া হবে 100 মার্ক, এসএসসি 40% এবং এইচএসসি 60%, অর্থাৎ আপনার এসএসসির যে জিপিএটা আছে তার উপর হচ্ছে 40% নেওয়া হবে এবং এইচএসসির যে জিপিএটা আছে তার উপর হচ্ছে 60% মার্ক নেওয়া হবে। আর জিপিএর উপর টোটাল মার্ক হচ্ছে 100। তারপর দেখতে পাচ্ছেন বিজ্ঞান, এইখানে হচ্ছে নতুন পরিবর্তনটা আসছে, সেটা হচ্ছে যে দেখেন বিজ্ঞানের হচ্ছে ইংলিশে 20টা এমসিকিউ, অবভিয়াসলি এই এমসিকিউ পদ্ধতিতেই পরীক্ষাটা হবে। তো দেখতে পাচ্ছেন বিজ্ঞানে ইংলিশে 20 মার্ক, বাংলায় 20 মার্ক এবং জিকে সাধারণ জ্ঞানে 20 মার্ক। এর আগে আপনারা দেখেছিলেন যে বায়োলজি, ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, তো এইগুলোর মধ্য থেকে তারা হচ্ছে আলাদা আলাদা এমসিকিউ নাম্বারটা দিয়েছিল, কিন্তু তারা এই নতুন পরিবর্তনটা নিয়ে আসছে। কেননা অনেক কলেজে অনেক রকমের সাবজেক্ট থাকে, সেখানে স্পেসিফিক যদি কোনো একটা সাবজেক্ট দেওয়া হয়, অনেকে তো দেখা যাচ্ছে যে অনেকে আপনার হচ্ছে পরিসংখ্যান নিয়ে পড়াশোনা করে, অনেকে মনোবিজ্ঞান নিয়ে পড়াশোনা করে, অনেকে হচ্ছে যুক্তিবিদ্যা নিয়ে পড়াশোনা করে। তো এক একজনের তো ভিন্ন ভিন্ন সাবজেক্ট। তো সেইখানে যদি আলাদা করে মানবন্টন দেওয়া হয় বা স্পেসিফিক মানবন্টন দেওয়া হয় তাহলে অনেক স্টুডেন্ট এইখানে হচ্ছে পরীক্ষাটা দিতে পারবে না বা নতুন করে পড়াশোনা করতে হবে। তো যার কারণে তারা এই নতুন মানবন্টনটা নিয়ে আসছে। তারপর দেখতে পাচ্ছেন যে এইচএসসির পাঠিত বিষয় 40, অর্থাৎ আপনি এইচএসসিতে যে বিজ্ঞান শাখার যে বইগুলো পড়েছেন তার উপর থেকে 40 মার্ক। ওইখানে প্রশ্নে দেওয়া থাকবে আপনি যে যে সাবজেক্ট পড়েছেন সেখান থেকে আপনি অ্যান্সারটা করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন যে মানবিকে হচ্ছে ইংলিশে 20, বাংলায় 20 এবং জিকে 20টা এমসিকিউ থাকবে এবং এইচএসসি পাঠিত বিষয় 40। ওই সেম ক্যাটাগরি, আপনার হচ্ছে ইংলিশে 20 থাকবে, 20টা এমসিকিউ থাকবে, বাংলায় 20টা থাকবে, জিকেতে 20টা থাকবে। তো এই টোটাল হচ্ছে আপনার 60 এবং এইচএসসি পাঠিত বিষয় 40। আপনার এইচএসসিতে যে যে বই পড়েছেন এবং সেখানে সেই বিষয়ের উপর এমসিকিউ থাকবে, সেখান থেকে আপনার 40 অ্যান্সার করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন বাণিজ্য শাখায় ইংলিশ হচ্ছে আপনার 20, বাংলায় হচ্ছে 20, জিকে হচ্ছে 20, 60 এবং এইচএসসি পাঠিত বিষয় 40, এই টোটাল 100। ওই সেম ক্যাটাগরিতেই হচ্ছে মানবন্টনটা তারা দিয়েছে। তারপর আপনি এইদিকে দেখতে পাচ্ছেন যে আবেদন শুরু ও শেষ 21শে জানুয়ারি 2025, 20 মার্চ 2025 পর্যন্ত, অর্থাৎ তারা হচ্ছে 28শে ফেব্রুয়ারি পর্যন্ত যে সময়টা দিয়েছিল তারা আরও সেটাকে বৃদ্ধি করে হচ্ছে 20শে মার্চ 2025 পর্যন্ত করে দিয়েছে। এবং পেমেন্ট 22শে মার্চ, অর্থাৎ আপনি 22শে মার্চ পর্যন্ত পেমেন্টটা করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন যে ভর্তি পরীক্ষার তারিখ, ভর্তি পরীক্ষার তারিখ হচ্ছে 3রা মে 2025, অর্থাৎ মে মাসের 3 তারিখে 2025 সাল। তারপর পরীক্ষার কেন্দ্র নিজ নিজ শহর, আপনি যে কোনো শহর থেকে যে কোনো সরকারি হচ্ছে যে ইয়াগুলো আছে, জাতীয় বিশ্ববিদ্যালয়গুলো আছে বা বেসরকারি যে জাতীয় বিশ্ববিদ্যালয়গুলো আছে, আপনারা সেখানে পরীক্ষা দিতে পারবেন অথবা সেই কলেজের কেন্দ্রে যাও পরীক্ষাটা দিতে পারবেন। চান্স না হলে করণীয় কি? আমার কথা হচ্ছে যে যদি চান্স না হয় তাহলে করণীয় কি? আপনারা জানেন যে 10-15 লক্ষ স্টুডেন্ট এইচএসসি এবছর দিয়েছে। তো এইখান থেকে যদি আপনার চান্স না হয় তাহলে তাদের করণীয়টা কি? মাত্র পাবলিক ইউনিভার্সিটিতে পড়াশোনা করার সুযোগ পাবে 50 থেকে 56 হাজার স্টুডেন্ট। তো এইখানে যদি আপনার চান্স না হয় তাহলে আপনার করণীয় কি? করণীয়টা হচ্ছে আপনার অবভিয়াসলি তখন ডিগ্রিটা করতে হবে, কারণ এইখানে হচ্ছে ডিগ্রিটাই তখন বেছে নিতে হবে, কারণ চান্স না হলে তো আপনি কি করবেন, যেহেতু পরীক্ষা পদ্ধতি আপনার আর কিছু করার সুযোগ থাকবে না, অবভিয়াসলি আপনাকে তখন ডিগ্রি করতে হবে। এই জন্য ভালো করে পড়াশোনা করে জাতীয় বিশ্ববিদ্যালয়টাকেও মানে পাবলিকের মতো করা হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে সিট যদি পেতে চান তাহলে আপনাকে এখন পড়াশোনা করতে হবে, অর্থাৎ এখন মেধার খেলা চলতেছে, আপনি কতটুকু যোগ্য সেটা আপনার পরীক্ষার মাধ্যমে প্রকাশ পাবে। তো এই ছিল আজকের তথ্যবহুল ভিডিও। যদি ভিডিও থেকে আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, নতুন একটা যে সার্কুলার সেটা যেন সবাই জানতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।